এদিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে মিছিল নিয়ে যমুনা অভিমুখে রওনা দিয়েছেন শিক্ষার্থীরা। শাহবাগে পৌঁছালে সেখানে বাধা দেয় পুলিশ। বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, পরীক্ষা কেন পেছাতে চান শিক্ষার্থীরা? কর্মসূচির এখন কি অবস্থা জানাবেন।
বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলন করছে পরীক্ষার্থীরা। একটা বিষয় একটু জানাতে চাই, আজকে কিন্তু হচ্ছে তাদের যেই তারিখ পেছানোর যে দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের লং মার্চ টু যমুনার যে অভিমুখে যে মিছিল ছিল, সেই মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে শাহবাগের দিকে আসে এবং আসার পর কিন্তু পুলিশ ব্যারিকেড বসিয়ে তাদের আটকে দেয় এবং এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের তর্কাতর্কি হয় এবং পুলিশ তাদের বোঝানোর চেষ্টা করে যে এদিকে গেলে সাধারণ মানুষের আসলে ভোগান্তি হবেন। তারপরে শিক্ষার্থীরা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছেন। এখন তারা বলছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। একটা বিষয় একটু জানাতে চাই যে গত এক মাস ধরে কিন্তু তারা আন্দোলন করছেন। তারা বলছেন যে বিসিএস এর যে লিখিত পরীক্ষা, সেই পরীক্ষা পরীক্ষার আগে প্রতি বছর যখন প্রতি পরীক্ষার সময়, এর বিগত পরীক্ষার সময় ছয় মাস সময়, ছয় থেকে এক বছর সময় তারা হাতে পান, কিন্তু এবছর দু মাসের কম সময় তাদের দেওয়া হয়েছে। এই কম সময়ের মধ্যে তাদের সিলেবাস শেষ করে পরীক্ষায় পরীক্ষা দেওয়াটা আসলে কষ্টসাধ্য, এমনটা তারা জানিয়ে কিন্তু তারা বলছেন যে যৌক্তিক যেই সময় সেই সময় তাদের দিতে হবে এবং সময় দিলে তারা আসলে পরীক্ষা ভালোভাবে দিতে পারবেন। আরেকটা তথ্য জানাতে চাই যে আগামী পরশুদিন অর্থাৎ
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সাতাশ নভেম্বর বিসিএস এর লিখিত পরীক্ষা হওয়ার কথা রয়েছে। তারা ওই দিন পরীক্ষা দিতে চাচ্ছেন না। তারা বলছেন যে তারা বলছেন যে তাদের যে দাবি, সেই দাবি অনুযায়ী হচ্ছে পরীক্ষা দেওয়ার কথা তারা বলছেন। একটা একটা বিষয় একটু জানাতে চাই যে এখন পর্যন্ত আসলে শাহবাগ মোড়ে পুলিশ ব্যারিকেড বসিয়ে দাঁড়িয়ে আছেন এবং পুলিশ তাদের আন্দোলন থেকে সরে যাওয়ার কথা বলছেন। এবং একটা তথ্য জানাতে চাই যে এখানে যে শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থীদের তিন সদস্যের একটি দল ইতিমধ্যে সচিবালয়ে গিয়েছেন তারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলার জন্য। তারা আসার পর আসলে বিস্তারিত জানা যাবে তারা কি কথা বলেছেন এবং আন্দোলন তারা আগাবেন কি না আন্দোলন স্থগিত করবেন। এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে।